আমরা এখন শ্রী জগন্নাথ প্রভুর মন্দিরের সামনে, একদম দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পিছনেই জগন্নাথ প্রভুর মন্দির।
আজ চলে এলাম জগন্নাথ প্রভুর দর্শন করতে। তো জয় জগন্নাথ বন্ধুরা, এখন আমি পুরীর মন্দিরের সামনে আছি, জগন্নাথ প্রভুর মন্দিরের সামনে।
বলছি তো চল একটু ফটো তুলে নি।
আমি ঠিক মন্দিরের দক্ষিণ দুয়ারের সামনে এই মুহূর্তে রয়েছি।
আমার মনে হয় কোনো।
এখান থেকে বাইরে থেকে ভিডিওটা করতে হচ্ছে, কারণ ভিতরে তো ঢোক ভিডিও করার নিয়ম নেই। তো আমি বাইরেই রয়েছি এই মুহূর্তে। তো এবারে আমি ভিতরে ঢুকবো, তার আগে তোমাদের বাইরেটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। এই জায়গাটা কত সুন্দর করে দিয়েছে বন্ধুরা, বসার জায়গা, বাথরুম, সমস্ত কিছু ব্যবস্থা এখন হয়ে গেছে। খুব সুন্দর করেছে এই জায়গাটা, সাজিয়েছে গুছিয়েছে। আগে এতটা ভালো সুন্দর ছিল না, তো এখন এটা খুব সুন্দর হয়েছে, বেশ ভালোই লাগছে এই জায়গাটা। এখানটাতে আবার সুন্দর গার্ডেন করা রয়েছে সামনেটাতেই মন্দিরের, খুব সুন্দর গার্ডেনটা। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা বন্ধুরা সবাই আমার সাথে একবার বলো জয় জগন্নাথ।